পিতৃপরিচয় চায় খুলনার কৌতুক ইউটিউবার রাকিব হাসান মারুফের ছেলে রোহান। একে একে করেছেন তিনটি বিয়ে, ডিভোর্সও হয়েছে দুই স্ত্রীর সাথে। তৃতীয় বিয়ে করে এখন সংসারও করছেন রাকিব। দ্বিতীয় স্ত্রী রুমা বেগমের গর্ভে রাকিবের পুত্র সন্তান রোহানের বয়স এখন দশ বছর। তবে বাবা রাকিবকে সামনাসামনি দেখেননি হতভাগা এই শিশুটি। পুত্র সন্তানের কোনো প্রকার খোঁজ খবরও রাখেন না কৌতুক ইউটিউবার রাকিব। পিতার পরিচয় না পাওয়া শিশু রোহান বলছে তার মনের কষ্টের কথা।
স্কুলে সবাই বাবা যায়, আমার বাবা যায় না। আমার বাবাকে ছোটবেলা থেকে দেখি না, আমার কষ্ট হয়। আমার বাবা আমার খোঁজ খবর নেয় না। আমার নাম মোহাম্মদ রোহান, আমার বাবার নাম রাকিব হাসান মারুফ। আমার বাবা রাকিব হাসান কৌতুক ইউটিউবে করে। আমার বাবাকে ইউটিউবে দেখি, সামনাসামনি দেখি না। বাবা আমার কাছে আসুক, আমি দেখতে চাই।
খুলনার ফ্যামিলি এন্টারটেইনমেন্ট নামের ইউটিউব চ্যানেলে কৌতুক অভিনয় করেন রাকিব হাসান মারুফ। পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলার বাহিরচর এলাকার মোহাম্মদ বেল্লাল হাওলাদারের ছেলে রাকিব। মানুষকে ইউটিউবের মাধ্যমে কৌতুক করে বিনোদন দিলেও নিজের সন্তানকে পরিচয় ও কোনো প্রকার সহযোগিতা করেন না বলে সাবেক স্ত্রী ও তার সন্তানের অভিযোগ।
আমি চাই যে ওর বাপের পরিচয় পাক। এখন বড় হয়েছে, মানুষে তো জিজ্ঞেস করে তোমার বাপে কোথায় থাকে, তোমার বাপের নাম কি। এই পরিচয়টা তো আমার ছেলে দিতে পারতেছে না। শুধু তো মায়ের পরিচয় বাঁচতে না, ছেলের তো বাপের পরিচয় তো আছে, এটা তো দিতেছে না। আমাদের বিয়ে হয়েছে দু হাজার বারো সালে, বারো সালে বারো মাস চোদ্দ তারিখে। আমার ছেলে তেরো সালে জন্ম হয়েছে। নয় বছর ধরে কোনো খোঁজ খবর নিতে আসে না। আমি সবকিছু বহন করি, আমার বাবা মার কাছে থাকে, আমি একটা ছোট মোটো একটা জব করি। ও ফোন দিয়ে কয়, বাবা আমার একটা সাইকেল দিবা, লাল একটা সাইকেল দিবা। তা ওই সময় একটু একটু বুঝে যে আমার সাথে ওর বাপের লাগে একটা ঝামেলা হয়েছে, তাই তো দিবে না। ও বলতেছে যে বাবা তুমি ঘরের পিছন দিয়ে আমার একটা লাল সাইকেল কিনে দিয়ে যাবা, আমি এটা চালামু। ও বলতেছে যে না বাবা তুমি সাইকেল চালাইতে পারবা না, তুমি সাইকেল চালাইলে অ্যাক্সিডেন্ট করবা। আমার ফুলার অনেক কান্নাকাটি করতো। আমার পরে আমি একটা আমার ছেলেটা সাইকেল কিনে দিই। আমি কষ্ট করি যে আমি আমার বাবা মার কাছে থাকি না। একটা মেয়ে মানুষের বিয়ে হয়ে গেলে তো বাপের বাড়ির কোনো দাম নাই। ও বিয়ে করে খুলনায় থাকে, আর আমি তো আমার ছেলে গ্রামে থাকে, আমি ঢাকায় একটা চাকরি করি। আমি আমার ছেলে সবকিছু বহন করি আমি, কিন্তু কোনোদিন হে খোঁজ খবর নিতেছে না।
এ বিষয়ে তার দ্বিতীয় স্ত্রী পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলার ভুইয়ার হাওলা গ্রামের রশিদ গাজীর মেয়ে রুমা বেগম Khulna Pratidin এর কাছে তার বক্তব্য তুলে ধরেন।
এ বিষয়ে ইউটিউবার রাকিব হাসান খুলনা প্রতিদিনকে জানান,
হ্যাঁ, আমার ছেলে আছে, ভরণ পোষণ দেওয়া হচ্ছিল এবং দিচ্ছিলাম কন্টিনিউ। পরে একটা পর্যায়ে তারা যোগাযোগ অফ করে দেয়। তার কাছে কিছুদিন টাকা ওই টাকাটা তারা ফোন দেয় না তার কাছে, বুঝতে পারছেন? এইটা নিয়ে অনেক গেতাগেতি আর কি।
Adiyat Hasan, Khulna Pratidin desk report.